মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো লাইভটা বেশি বড় করবো না, গরুগুলো আমরা আপনাদের।
এক নম্বর মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, এর কোনো লাভই নাই, কম্বল নেই, চামচুচ একদম কাগজের মতো। বাচ্চার বয়স আজ বারো দিন, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স আজকে বারো দিন,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, দুই বেলা গ্যারান্টি বিশ লিটার।
দুই বেলা দিয়ে বিশ লিটার গ্যারান্টি,
হ্যাঁ, চব্বিশ পঁচিশ এটা কোনো দরকার নেই, যেটা বিশ পাবে এটা গ্যারান্টি। যদি দুধ এক লিটার কম হয় বিশ হাজার টাকা করে কম পাবে,
এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা করে কম পাবে।
বিশ হাজার টাকা করে কম পাবে। এর কোনো লাভই নাই, কম্বল নাই। জাত পাচ্ছেন, হাই জাত পাচ্ছেন।
দর্শক বন্ধুরা বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন। এটার দাঁত কয়টা?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে রয়েছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর গাভীটা ফুল বডি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী। এটার দাম কেমন আসবে কেউ নিলে?
এটার দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম, আপনারা আলোচনার সাপেক্ষে কথা বলে নিতে পারবেন।
আর খুবই শান্ত গাভীটা, অনেক পালান দিয়ে যায়, পিছনে যেরকম সামনে ওরকম, ডোল পরিমাণ উলান পালান, দোয়া দিলে কিচ্ছু থাকবে না।
পালান অনেক বড় এবং প্রচুর পরিমাণ জায়গা, আর সম্পূর্ণটাই দুধের উলান মাশাআল্লাহ। এটা আসলে এক নম্বর গাভী। দুই নম্বর আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, দাঁতে চারটা। এ অনেক সময় আছে এখনো, সাতাশ দিন বা পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
এটা প্রথমের রেকর্ডটা কেমন ছিল?
এটা প্রথমে বাইশ তেইশ দুধ হয়েছে, এবার সাতাশ আঠাশ, আমার আইডিয়া হচ্ছে সাতাশ আঠাশ হবে, যে ডাবল বডির গাভী।
অনেক বড় সড়ো গাভী মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক বড় সড়ো ডাবল বডির গাভী। আর উলান পালান কি একদম কাগজের মতো হয়ে যায়, বার সাইডে স্কোয়ার।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী, প্রচুর প্রচুর পরিমাণ জায়গা।
হ্যাঁ,
এটা দাঁত বয়স কেমন? এটা
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জায়গা উলানে, আহ এখনো সময় আছে বাচ্চা দিবে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে সেফলি। অনেক বড় সড়ো একটা গাভী। এই গাভীটা কেমন নিলে কেমন দাম রাখবেন? এটা
দাম চাচ্ছি আমি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কথা বলে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। তিন নম্বরে আরেকটা গাভী দেখতে পাচ্ছি মুন্ডি জাতের, জোড়া দুইটা গাভী,
এটা মুন্ডি। হ্যাঁ, দুটা দুটা জোড়া মুন্ডি আছে, প্রথম পনেটি বকন।
একেবারে ঝুটি মুন্ডি মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, মাথায় থেকে ফুল বডিটা।
হ্যাঁ,
এই দুইটার বয়স কেমন? দাঁত বয়স
দাঁত বয়স এটা দুই দাঁত, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করে মাশাআল্লাহ, দুইটাই দুই দাঁত করে ঝুটি মুন্ডি দেখতে পাচ্ছেন, একেবারে মাথায় থেকে ফুল বডিটা দেখানোর চেষ্টা করতেছি। দুইটাই প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত।
উলান পালান কি কাগজের মতন, একদম কাগজের মতন সেই উলান পালান। ক্যালকা ক্যালকা পানি পানি ক্যালকা ধরতেছে, যে পানি ক্যালকা ধরতেছে।
উলানে প্রচুর পরিমাণ জায়গা, এখনো সময় আছে।
এখনো পঁচিশ দিন কি সাতাশ দিনের মধ্যে বাচ্চা দেবে, পঁচিশ দিন সাতাশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
এই দুইটা মুন্ডের কেমন সময় আছে বাচ্চা দিবে? পঁচিশ দিন সাতাশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
এই দুটা মুন্ডের জোড়া ধরে কেউ নিলে কেমন দাম রাখবেন? এটা
জোড়া ধরে নিলে পরে ছয় লাখ বিশ হাজার একদম, আর এমনি কাটি কাটি নিলে এটা তিন লাখ চল্লিশ, আর এটা তিন লাখ তিরিশ।
জোড়া ধরে ছয় লক্ষ বিশ হাজার টাকা, কাট নিলে তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ,
হ্যাঁ, তিন লাখ তিরিশ, এটা হচ্ছে তিন লাখ চল্লিশ, আর এটা হচ্ছে তিন লাখ তিরিশ।
তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন, খুবই রেয়ার কালেকশন। দুইটা মুন্ডেরই একেবারে ঝুটি আছে মাথায়।
আর গাভিগুলা সর্বোচ্চ সেরা গাভি, প্রত্যেকটা গাভি হাই কোয়ালিটির। আপনার পরিচয়টা বলবেন,
আমার নাম আব্দুল কুদ্দুস, এয়ানো ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা আছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
ফোন নাম্বারটা বলবেন,
Zero one seven one zero six one one two six zero.
এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
চব্বিশ ঘন্টা অলওয়েজ খোলা থাকে।
অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবে, যে ভাই নেবেন ইনশাল্লাহ কথা বলে নিতে পারবেন।
এই উলান পালান কি একদম দর্শক একটু দেখুক, এখনো কত জায়গা।
প্রচুর পরিমাণ জায়গা
বাচ্চার বয়সটা আর মনে করেন সাত দিন গেলে পারে সকালবেলায় ষোলো সতেরোটা দুধ আসবে,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা,
দোল পরিমাণ উলান পালান।
খুব খুব ভালো একটা গাভি। তো আপনারা কথা বলে ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন।